মেজাজ কিন্তু খুব খারাপ আছে, সবসময় লেট করাও।
ছোট্ট একটা পৃথিবী, দুই দিনের দুনিয়া, মানুষ মানুষকে ভালোবাসবে, ঘৃণা আসলো কোত্থেকে বলো? শোনো, একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ? আমাকে বিয়ে করবা?
প্লেস করো।
বলবো নাকি আমি গেলাম?
আর দাদা বলতেছি, অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছে।
কোনটা?
জিঙ্গালাল্লাহু জিঙ্গালাল্লাহু আফ্রিকা। আসলে I'm serious.
Are you serious? ভালোবাসা দিবা?
দিলাম।
নিলাম।
চলো।
চলো। বাবা, জানো না কে কি হচ্ছে?
না বললে কি করে জানবো?
একজন তো বিদেশ যাচ্ছে আফ্রিকা ছয় মাসের জন্য ফটোগ্রাফি কোর্স করতে, বুঝছো? তুমি না বলতা যে শুভর কোনো কাজ নাই, কোনো ভবিষ্যৎ নাই, দেখবা আফ্রিকা থেকে ফেরত এসে সেলিব্রিটি ফটোগ্রাফার হবে।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, দিলাম। শুভর সঙ্গে তোর বিয়ে দেব, ওকে?
তুই তাহলে সত্যি সত্যি আফ্রিকা চলে যাচ্ছিস?
কেন, তুমি খুশি হনি?
আমার খুশি হওয়া না হওয়া তো পরের কথা, অরণি কষ্ট পায়নি?
ও অনেক বেশি খুশি হয়েছে, সুপার এক্সাইটেড। ও কষ্ট হবে কেন? আর যাচ্ছি তো ছয় মাসের জন্য, আমি কি আর সারা জীবনের জন্য যাচ্ছি?
ও কিন্তু তোকে খুব ভালোবাসে। একটা কথা বাবা, তুই বিদেশে যে এমন কিছু করিস না যেটা অরণি কষ্ট পায়।
হুম, বুঝছি।
অরণির জন্য কয়েকটা গিফট কিনছি, ওটা দিয়ে আসবি।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, ও কি আমার গার্লফ্রেন্ড না তোমার গার্লফ্রেন্ড?
আমি অত সব বুঝি না, তোকে দিয়ে আসতে বললাম, দিয়ে আসবি বাস।
এই কি হয়েছে?
আরে না ধরো,
এই চোখ তো লাল বানায় ফেলছো রাখতে রাখতে।
মাথা ব্যথা করছে।
আমি এবারও বিদেশ যেতে পারলাম না, তুমি এখনই আমাকে মিথ্যা বলা শুরু করে দিচ্ছ। কি হয়েছে বলো তো?
তোমার যদি কোনো অন্য মেয়ে ভালো লেগে যায়, আমি তো পুরান হয়ে গেছি, এত বছর হয়ে গেছে, আমার সাথে বোর হওয়াটাই স্বাভাবিক।
এই তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ বলো তো আমাকে। এই পাগল।
পাগল না হলে কি তোমার সাথে প্রেম করি নাকি?
কথায় তো পয়েন্ট আছে। আসলে পাগল ছাড়া তো আমার সাথে প্রেম করতে পারবে না, পারবে?
পারতে পারে, কিন্তু আমি পারতে দিব না।
গোছানো শেষ তোর?
না, বোঝাচ্ছি।
এই যে এগুলো একটু রেখে দে।
ওয়েট বাড়ায় দেবে নি, কি করবো আমি?
মাঝে মাঝে খাবি। তুই যে যাচ্ছিস অরণি কষ্ট পাচ্ছে নি?
জি না, তো তোমার মতো এমন না, অনেক স্ট্রং।
ঠিক আছে যা, সাবধানে যাস, ভালো থাকবি।
হ্যাঁ হ্যালো, ফোন দিছো? শোনো, আমি যেসব গোছাচ্ছি তো।
শুভ, তুমি কি একটু আসতে পারবা? আমার না তোমাকে ছাড়া কিচ্ছু ভালো লাগতেছে না।
তিন ঘন্টা আছে আর জাস্ট।
প্লিজ আসো না।
আমি তিন মাসের ভিতরে তো আবার আসতেছি না। আচ্ছা, ভিডিও কলে কথা বলতে বলতে।
তুমি আসতে পারবা না, রাইট? ঠিক আছে, আসতে হবে না।
অরণি, আমার একটু যেতে হবে বুঝছো, আমি জাস্ট বাইকটা নিয়ে একটা টান দিব, বিশ মিনিটের ভিতরে আমি আসতেছি।
ও তো আমাকে অনেক বোঝে, অনেক ভালোবাসে। কিরকম কান্না করে বলছে যেন দেখা করে। আরে বোকা মেয়ে, তোমার জন্য তো আমি মরেও যেতে পারি।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। তোমরা আমার যাবে এরকম নোংরার মধ্যে ফেলে রাখছো কেন?
ও তো নোংরার মধ্যে একদম থাকতে পারে না। ওর মুখে এত রক্ত, তোমরা একটু রক্তটা ওকে মুছায় দাও না। ও রক্ত দেখে ও ছেলে ভীষণ ভয় পায়। বাবা, বাবা শুভ, শুভ তোর অনেক কষ্ট হচ্ছে না? বাবা সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, খুব অল্প আঘাত তো। বাবা কথা বল।